ইন্ডিয়ার সবচেয়ে বড়লোক মুকেশ আম্বানির ছেলের বিয়েতে সব তারকারাই দাওয়াত পেয়েছে। সব তারকা বলতে সব দেশের তারকারাই দাওয়াত পেয়েছে এবং যত বড় বড় সেলিব্রিটি আছে, যারা ভিআইপি বড় লোক আছে, সবাইকে দাওয়াত দিয়েছে এই বিয়েতে মুকেশ আম্বানি। এখন কথা হচ্ছে, আমাদের বাংলাদেশ থেকে কি এখানে কেউ দাওয়াত পেয়েছে? আপনাদের হয়তো বা অনেকে এই বিষয়টা জানতে চান, কিন্তু আপনারা এইটা নিয়ে ক্লিয়ার কোনো নিউজ পাচ্ছেন না। আপনার যদি জানার আগ্রহ থাকে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখুন। আর তার আগে যদি আপনি আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকেন, একটা সাবস্ক্রাইব করে রাখুন। ইন্ডিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি মুকেশ আম্বানির ছেলের বিয়েতে সকল তারকারাই দাওয়াত পেয়েছে ইন্ডিয়ার, কিন্তু আমাদের বাংলাদেশ থেকে কেউ দাওয়াত পেয়েছে কিনা এটা অনেকেরই অনেক জানার আগ্রহ যে ইন্ডিয়ার সকল তারকারা দাওয়াত পেয়েছে এবং কলকাতারও অনেকে দাওয়াত পেয়েছে, তবে অন্য অন্য কান্ট্রির অ্যাক্ট্রেসরাও দাওয়াত পেয়েছে এবং ভিআইপি লোকেরাও তারাও দাওয়াত পেয়েছে, কিন্তু আমাদের বাংলাদেশের কেউ কি আদৌ দাওয়াত পেয়েছে? আপনাদের কি মনে হয়? বাংলাদেশ থেকে সুপারস্টার শাকিব খান বা অনন্ত জলিল বা আরিফিন শুভ এদের থেকে কি কেউ দাওয়াত পেয়েছে, বা শেখ হাসিনাই কি দাওয়াত পেয়েছে এই ছেলের বিয়েতে? অনেকেই ভাবছেন হয়তো বা আমাদের দেশের কেউ না কেউ এই বিয়েতে আছে, কিন্তু ভিউয়ার্স এটা আপনাদের ভুল ধারণা। বাংলাদেশ থেকে কাউকে দাওয়াত করেনি মুকেশ আম্বানির ছেলের বিয়েতে। বাংলাদেশের কাউকে মুকেশ আম্বানি কি চিনেন না, নাকি আসলে তিনি আমাদের বাংলাদেশেরকে অনেক ছোট নজরে দেখে? আমাদের বাংলাদেশে কি কেউ বড় লোক নাই যে সেখানে দাওয়াত পেতে পারে কোনো নায়ক নায়িকা অথবা যে কোনো মানুষই? এইখানে কিন্তু আমাদের বাংলাদেশের অনেকেই দাওয়াত দিতে পারতো, যেহেতু সব কান্ট্রির মানুষকে দাওয়াত দিয়েছে, কিন্তু মুকেশ আম্বানি আমাদের বাংলাদেশে কাউকে দাওয়াত দেয়নি। তার মানে বুঝাতে চাইলো আমাদের বাংলাদেশে কোনো বড় লোক নাই, সবাই হচ্ছে গরিব, তার মতো ধনী যারা আছে তাদেরকে তাদের বিয়েতে দাওয়াত দেওয়া হয়েছে। মুকেশ আম্বানি আমাদের বাংলাদেশের মানুষকে একটু ছোট নজরে দেখলো হয়তো বা আমাদেরকে একটু গরিব ভাবলো। তাহলে ভিউয়ার্স, যারা যারা এই জিনিসটা জানতে চেয়েছেন আপনারা তো ক্লিয়ার। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করে রাখবেন।